আরে ভাই মরতেছে না কেন? ও ভাই অনেকটা ড্যামেজ দিচ্ছি ভাই। আরে ভাই, আরে কি মারতেছে এগুলা ভাই? আরে এটাকে মারতে পারলেই ভাই বুইয়া। আরে ভাই এটা আবার প্যাক করছে, তারা তোমাকে প্যাক ভেঙ্গেই মারতে হবে ভাই।
Double kill.
পিকের এনিমি গুলা একটু চালাক প্রকৃতির হয়। সো আমরা ল্যান্ড করেছি কিন্তু পিকে অলরেডি কিন্তু 36 জন অ্যালাইভ রয়েছে। সো দেখা যাক, এখানে একটা বড়সড় লেভেলের ফাইট হয়েছে, মেবি প্লেয়ার কি আছে কিনা জানি না আমি, দেখা যাক। আরে এ ভাই এটাও প্যাক করছে ভাই, আমি বলছিলাম ভাই পিকের এনিমি গুলা কিন্তু ভাই একটু চালাক। এই ভাই, ও ভাই রে ভাই, আরে পিছন দিক ভাই কি বলছি ভাই রে ভাই, পিছন দিক দিয়ে সামনে দিয়ে সব দিক দিয়ে খালি এনিমি আর এনিমি ভাই।
Triple kill.
দাঁড়াও দাঁড়াও, আরে এই কি করতেছে ভাই, এত দৌড় দৌড়াচ্ছে এনিমিটা।
Quadra kill.
আর একটা গুটিবাজ এনিমি ভাই, এটা কি লেভেলের গুটিবাজ হইলে পরে ভাই, এটা আমার অনেক জ্বালানো জ্বালাইতেছে, দৌড়াচ্ছে। এদিকে আসো আসো, ও ভাই এটা আইসে বারবার। ও হো ভাই রে ভাই, এটা মেবি বুঝতে পারে নাই যে আমি এখানে গাছের আড়ালে বসে আছি, বাট আনফরচুনেটলি কিন্তু এটা খতম।
Dominating.
ও কি লেভেলের এনিমি কিল হচ্ছে ভাই রে ভাই, অলরেডি 25 জন এলাইভ রয়েছে এই মুহূর্তে। ও ভাই মার মার, আরে ভাই রে ভাই এটা বুঝতে পারে নাই মেবি আমি এখানে। ও ভাই তুমি বুঝতে পারো নি, দাঁড়া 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 তোমাকে তো, আরে কি হলো? ও ভাই মার মার মার, আরে ভাই রে ভাই MP40 ভাই Reload দিচ্ছে এমন একটা সময় ভাই, এটা কোনো কথা?
Unstoppable.
একটুর জন্য ভাই আমি ওপারের বাসিন্দা হয়ে যেতাম। আরে এখানে এনিমি, আরে দাঁড়া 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 ভাই পিকে ভাই চারপাশে এনিমি, যা বলছিলাম ভাই। আরে এটা কি ডাবল ভেক্টর নিয়ে আইছে নাকি? আরে ভাই এটা ডাবল ভেক্টর, মার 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 মার। ও ভাই পিকের enemy বললে কথা।
Killing spree.
সো ভাই আমি কিন্তু অলরেডি লাস্ট জুড়ে চলে আসছি, দেখতে পাচ্ছ মাত্র 3 জন কিন্তু অ্যালাইভ রয়েছে। এই এনিমিটাকে ভাই ড্যামেজ দিতেই পারতেছি না, বাট হেড লাগছে না কেন রে? ও ভাই অলরেডি একটা কিন্তু মেরে দিছে, আর এই এনিমিটা আছে। এ ভাই তুমি মরে যাও ভাই, আমাকে বুঝিয়াটা দিয়ে দাও, এত সহজ। আরে রে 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 ভাই কোন দিকে থেকে কোন দিকে যাচ্ছে এটা বুঝতেই পারতেছি না। আরে ভাই কি লেভেলের ঘোরানিটা দিচ্ছে আজকে সারাটা ম্যাচ, মানে ভাই এই ম্যাচটা পুরো মানে এনিমি ঘোরাইতে ঘোরাইতে এখন মাথায় ঘুরতেছে। আরে ভাই বাবা, আরে ও ভাই রে ভাই কি লেভেলের ঘোরানিটা দিচ্ছে আমার এটা। এই মার মার মার, আরে আরে রে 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 ভাই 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 মরে যাও প্লিজ, মরে যাও। আরে দাঁড়া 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 দাঁড়া, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, পিছনে গ্লোয়াল আমার শেষ, আমার গ্লোয়াল। আরে ভাই এগুলা কি মারতেছে, আমার গ্লোয়াল শেষ ভাই, গ্লোয়াল আমার নাই, আমার গ্লোয়াল একদম শূন্য। এখন আমি কি করব? দাঁড়াও তোমাকে আমি এখন একটা, আরে এই ভাই ড্যামেজ খাইছে ভাই, কিন্তু ভাই গ্লোয়ালের জন্য আমি এটাকে রাশ করতে পারতেছি না। দাঁড়াও চিন্তার কোনো কারণ, এটা কি ওয়ান টেপ মারার জন্য? ও ভাই খাইছে, আরে 125 খাইছে। দাঁড়া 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 দাঁড়া, একটু ব্যাকআপে যাই, একটু ব্যাকআপে যাই। আরে তাও ড্যামেজ দিচ্ছে রে। আরে 35 35, আরে একটু আরেকটু আরেকটু আরেকটু, ও আরে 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 দাদা দাদা, ও ভাই হেড লাগতেছে না। ও ভাই at last, what a match.